পাথারকান্দির লোয়াইরপোয়া কানমুন সড়কের লোয়াইরপোয়াস্থিত পাকা সেতু মেরামত কাজ আগামী 16 তারিখ থেকে শুরু হচ্ছে। বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দুর প্রচেষ্টায় সংশ্লিষ্ট বিভাগ ইতিমধ্যেই কাজ শুরু করার প্রস্তুতি সেরে ফেলেছে। নির্ধারিত সময় অনুসারে কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার আগামী সোমবার থেকে কাজে হাত দিবে। এতে এদিন থেকে লোয়াইরপোয়া কানমুন সড়ক হয়ে ব্রিজ পাড়ি দিয়ে কোনো ধরনের গাড়ি চলাচল করতে পারবে না। ফলে বাজারিছড়া, শিবেরগুল, মাকুন্দা সহ কটামনি এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, সরকারি এবং বেসরকারি সংস্থা, হসপিটালের রোগী, ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণ তাদের দৈনন্দিন কাজ সারতে বিকল্প পথ ধরে বাজারিছড়া তথা মাকুন্দা ও কটামনি রাঙামাটিতে পৌঁছতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হল বাজারিছড়ার মাকুন্দা Christian Leprosy and General Hospital এবং মাকুন্দা খ্রিস্টান হায়ার সেকেন্ডারি স্কুলে আসা রোগী পড়ুয়াদের বিকল্প পথ সম্পর্কে নির্দেশনা দিতে উক্ত প্রতিষ্ঠানের পক্ষে আজ সংবাদ মাধ্যম যোগে গোটা শ্রীভূমি সহ পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্যের জনগণকে অবগত করানো হয়। এই মর্মে মাকুন্দা Christian Leprosy and General হসপিটালের পক্ষে রাঙলা ডার্লং বলেন, উল্লেখিত সেতুর মেরামত কাজের জন্য 2 মাস সময় লাগবে। এ ব্যাপারে সম্প্রতি এক সভার মাধ্যমে বিভাগীয় আধিকারিকেরা অবগত করান। তাই এই 2 মাস সময় আমাদের চিকিৎসা কেন্দ্রে গোটা ত্রিপুরা সহ মিজোরাম ও শ্রীভূমি জেলার নিলামবাজার, আসিমগঞ্জ, পাথারকান্দি, চাঁদখিরা ও বিভিন্ন চা বাগান এলাকা ও সলগই, হাতিখিরা প্রভৃতি স্থানের রোগীরা যাতে সঠিক পথ ধরে হসপিটালে পৌঁছতে পারেন, তার জন্য নির্ধারিত বিকল্প পথ সম্পর্কে আমাদের সকলকে আগাম জানিয়ে দেওয়া হচ্ছে। কেননা বৃহত্তর পাথারকান্দি কেন্দ্র তথা ত্রিপুরা রাজ্যের সাধারণ রোগীদের উন্নত চিকিৎসার জন্য নিকটস্থ উন্নত চিকিৎসা কেন্দ্র হল মাকুন্দা Christian Leprosy and General Hospital. এতে নিত্যদিন শত শত রোগী ও তাদের আত্মীয়রা দূর থেকে গাড়ি নিয়ে আসেন। ফলে সম্প্রতি এই রুটে কিছুটা পরিবর্তন হওয়াতে মাকুন্দার পক্ষে রোগীদের সুবিধার জন্য বিকল্প পথে সাইনবোর্ড লাগিয়ে পথ নির্দেশনা করে দেওয়া হয়েছে। ত্রিপুরা থেকে আসা রোগীদের জন্য মাকুন্দা হসপিটালে পৌঁছতে গেলে Dharmanagar লোয়াইরপোয়া সড়ক পথ ধরে এসে 20 নম্বর এলাকার কাটাঘরস্থিত অসম ত্রিপুরা জাতীয় সড়ক ধরে ডান পাশে কড়িখাই, যোগীছড়া, সবরি হয়ে লঙ্গাই নদীর ব্রিজ পাড়ি দিয়ে ইছাবিল হয়ে বাজারিছড়া পৌঁছে মাকুন্দা যেতে হবে। এদিকে শ্রীভূমি পাথারকান্দি অভিমুখে আসা রোগীরা গাড়ি নিয়ে লোয়াইরপোয়া গ্যাস এজেন্সির সামনে দিয়ে যাওয়া পথ ধরে ডেঙ্গুয়াছড়া, শশীনগর হয়ে লোয়াইরপোয়া বাজারিছড়া রোড ধরে মাকুন্দায় যেতে হবে, নতুবা গ্যাস এজেন্সির পথ ধরে প্রবেশ করে ডেঙ্গুয়াছড়া হয়ে ভায়া শশীনগর, শান্তিনগর, নবীনগর হয়ে সোজা মাকুন্দা রোডে পৌঁছে সরাসরি হসপিটালে যেতে পারবে। তাই মাকুন্দা হসপিটাল সহ স্থানীয় বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে পৌঁছতে হলে উল্লেখিত বিকল্প রুট ধরে বা বাজারিছড়া ছুঁয়ে যানবাহন চলাচলের জন্য জনগণ সহ চালকদের অবগত করেছেন স্থানীয় প্রতিষ্ঠানের প্রতিনিধি। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
কানমুন সড়কের উপর লোয়ারপোয়াস্থিত ব্রিজের মেরামতের কাজ আরম্ভ হবে।
16/6/2025 সোমবার থেকে। তাই বিভাগীয় নির্দেশ অনুযায়ী 16 জুন থেকে এই রোড দিয়া গাড়ি চলাচল বন্ধ থাকবে আগামী 2 মাস পর্যন্ত। অতএব মাকুন্দা হসপিটালের এবং মাকুন্দা খ্রিস্টান হায়ার সেকেন্ডারি স্কুলের রোগী ও ছাত্র আসতে হলে ত্রিপুরা রোগীদের জন্য বিকল্প পথ হলো আসাম ত্রিপুরা জাতীয় সড়ক থেকে বাইপাস রোড করিখাই, যোগীছড়া, সবরি, ইসাবিল লইয়া বাজারিছড়া পৌঁছে মাকুন্দা হসপিটালে আসবে। শ্রীভূমি পাথারকান্দি রোগীদের জন্য বিকল্প রোড হলো হাতিকিরা হসপিটাল সম্মুখে লোয়ারপোয়া গ্যাস এজেন্সি পথ ধরে দায়াংরাছড়া লোহা ব্রিজ শশীনগর হইয়া লোয়ারপোয়া বাজারিছড়া মেইন রোডে পৌঁছে মাকুন্দা আসতে হবে। তাই এর নির্দেশনা ফলো করার জন্য মাকুন্দা খ্রিস্টিয়ান লেপ্রোসি জেনারেল হসপিটালের পক্ষে প্রত্যেক রোগী ও স্কুল ছাত্রদের অনুরোধ করা যাইতেছে। ধন্যবাদ।